এরা এক সময় আমাদেরকে, আমরা যারা আপনাদেরকে জান্নাতের প্রতি ইনভাইট করি, জাহান্নাম থেকে নিজে বিরত থাকতে আপনাদেরকে বিরত রাখার জন্য আমরা বারবারই আহ্বান করি, আমাদের এই অপরাধে আমাদেরকে তারা তোকমা দিয়েছিল ধর্ম ব্যবসায়ী। কথা বলেন না? এরা এক সময় আমাদেরকে ধর্ম ব্যবসায়ী বলতো। আজকে এই ময়ানের মেম্বার থেকে বলিষ্ঠ কণ্ঠে বলতে চাই, ওলামায়ে কেরাম, কোরআন সুন্নাহর ধারক বাহক যারা, তারা ধর্ম ব্যবসায়ী নয়, বরং যারা নিজেদের স্বার্থ হাসিল করার জন্য দাড়ি রাখে, নিজেদের স্বার্থ হাসিল করার জন্য লেবাস পরিবর্তন করে, সময়ে আবারও স্বার্থ হাসিল হওয়ার পরে নিজের দাড়িগুলো কেটে ফেলে, এরাই প্রকৃতপক্ষে ধর্ম ব্যবসায়ী, কোনো সন্দেহ নাই। এরাই হচ্ছে প্রকৃত অর্থে ধর্ম ব্যবসায়ী। আল্লাহ রব্বুল আলামিন জাতির সামনে তাদেরকে উন্মোচন করে দিয়েছেন। এরা দরবেশের ভান করেছিল, প্রকৃত অর্থে এরা দরবেশ না, দুর্নীতিবাজ, লুটতরাজ, চাঁদাবাজ, ধোকাবাজ। আল্লাহ রব্বুল আলামিন জাতির সামনে তাদেরকে ল্যাংটা করে দিয়েছে।